পাক নবীকে পাঠিয়েছিলেন। আমাদের বাংলাদেশে আমাদের রাষ্ট্র পরিচালনায় ইসলামকে আইন হিসেবে স্বীকৃতি দেয়া হয়? কথা বলুন না কেন? হয় না। এখন তাহলে ইসলামের পরিবর্তে যা আছে, যে নামেই আছে, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ওটা কি তন্ত্রমন্ত্র এবং ভ্রান্ত মতবাদ কি না? একটু জোরে কথা বলতে হবে। যদি ওটা তন্ত্রমন্ত্র হয়, ভ্রান্ত মতবাদ হয়, হেফাজত প্রতিষ্ঠা হয়েছে বাতিল মতবাদকে এই দেশ থেকে উৎখাত করবার জন্যে তেরো সালের এই দেশের ওলামায়ে কেরামের বুকের তাজা রক্তের উপর ভিত্তি করে চব্বিশের গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান এর যখন ঘোষণাপত্র দেয়া হলো, সেখানে তেরো সালের শাপলার সেই ঘটনার কোনো উল্লেখ নেই। তাহলে বোঝা যায় এই ঘোষণাপত্র তৈরির ভেতরে যারা ছিল এবং তিনটি দলকে মাত্র এই ঘোষণা দেওয়ার আগে খসড়া দেখানো হয়েছিল, সেই তিনটি দল সঠিক ভূমিকা পালন করে নাই। প্রয়োজন ছিল এই ঘোষণাপত্র। তেরো সালের এই হেফাজত এবং এই দেশের উলামায়ে কেরাম সর্বস্তরের হেফাজত বিশেষ কোনো সংকীর্ণ গোষ্ঠীর কোনো বিষয় নয়। হেফাজত যারা ইসলামে বিশ্বাসী, বাংলাদেশের আপামর সমস্ত উলামায়ে কেরাম এবং সমস্ত দিনদার মুসলমানদের এক সম্মিলিত প্ল্যাটফর্ম। এই জন্য তৌহিদি জনতার পক্ষ থেকে যদি কাউকে ওই খসড়া দেখানো হতো, তেরো সালে এই মর্মান্তিক ঘটনার উল্লেখ থাকবে না, ওটা চব্বিশের ঘোষণাপত্র হতে পারে না। এখন আমাদের দায়িত্ব কি? এখন আমাদের দায়িত্ব হচ্ছে দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলাম বাতিল মতবাদকে দারুণভাবে মোকাবেলা করেছে, শাহবাগীরা পরাস্ত হয়েছে, তারই পথ ধরে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু বাতিল মতবাদ এখনো আমাদের এই দেশ শাসন করে। সুতরাং সামনে আমাদের কর্তব্য আছে, কর্তব্য শেষ হয়ে যায়নি। হেফাজতের তেরো দফা এবং রাষ্ট্রীয়ভাবে ইসলামকে বিজয়ী করার ওয়াদায় যারা আবদ্ধ হবে, হেফাজত শুধু তাদেরকেই সমর্থন করবে। যারা তেরো দফা সমর্থন করবে না, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার ওয়াদায় ওয়াদাবদ্ধ হবে না, হেফাজত কোনোদিন তাদেরকে সমর্থন করতে পারে না।
বাতিল মতবাদের বিরুদ্ধে তৃণমূল থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত এর বিরুদ্ধে যে সোচ্চার আন্দোলনের এক স্ফুলিঙ্গের নাম হেফাজত, সেই হেফাজতকে ধারণ করে আমৃত্যু লড়াই চালিয়ে যাবার তৌফিক দান করুন, আমিন।